আমরা উসমান ভাইয়ের কাছে এসেছিলাম, এসে আজ থেকে 1.5 মাস আগে এসেছিলাম, 1.5-2 মাস আগে। তো গোল্ডেন এইটের বাগান দেখেছি, দেখে সেখানে সাকসেস দেখে আজ আমরা এগিয়ে এসেছি। আমি আর জিশান ভাই সম্মিলিতভাবে আমরা প্রায় 5 বিঘা আপাতত স্টার্ট করছি। আরও প্ল্যানিং আছে, উসমান ভাইয়ের প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পরবর্তীতে আরও অনেক বড় প্ল্যানিং আছে।
আচ্ছা শুভদা বা জিসান ভাই, একটা জিনিস, তোমাদের তো ওখানে প্রচুর এলাহাবাদ চাষ হয়, এখনো আছে, তা এলাহাবাদ ছেড়ে এখানে আসছো কেন? golden 8 কেন দেখলে?
এলাহাবাদ ছেড়ে golden 8, এটা একটা অ্যাডভান্টেজ, মানে কয়েকটা অ্যাডভান্টেজ আছে কি এলাহাবাদ গাছগুলো অনেক বড় হয়, তো ওখানে গাছ উপরে হাত উঠিয়ে কাজ করতে প্রবলেম হয়, অনেক সময় গাছ ডাল কাটতে হয়। আর এর ভ্যারাইটিটা কি হয় ছোট, মানে হাইটটা একদমই শর্ট থাকে, তো তার জন্য নিচু জায়গায় কাজ করতে সুবিধা বেশি, উপরে তাকিয়ে কাজ করতে হয় না, বা ডাল কাটার সেই ব্যাপারটা অনেক কম আছে এখানে। এবং এর বর্তমানে মার্কেট চাহিদা অনেক বেশি, ফলটা খেতে খুব সুস্বাদু, তো সেই উদ্দেশ্যে আর কি এদিকে এগিয়ে। আমাদের এলাহাবাদ আছে, তার সাথে সাথে আমরা এটা এলাহাবাদটাকে বেশি স্প্রেড করবো মনে করেছিলাম, কিন্তু এখন আমরা গোল্ডেন এইটটাকে বেশি প্রাধান্য দিচ্ছি।
এটা একটা জিনিস যে ওখানে বদরহাট, যেটা সবচাইতে মানে ফেমাস জায়গা, সেখানে কমার্শিয়াল বলেন এমনি হোক নার্সারি ভর্তি, মিনিমাম 200 নার্সারি আছে। তা ওখান থেকে বদরহাটের পাশ থেকে মানে বাদুড়িয়া খুব কাছে, সেখান থেকে এই বাগদায় কেন আসলে? হরিহরপুর Dafadar agro farm একটা চাষির কাছ থেকে কেন চারা নিলে?
দেখেন এখানে একটা মেন পয়েন্ট আছে, একটা হচ্ছে অ্যাগ্রো ফার্ম, একটা হচ্ছে নার্সারি। নার্সারি মানে যেখানে গিয়ে আপনি মাদার প্ল্যান্ট খুবই কম দেখতে পাবেন, এক দুটো, আর বাগান দেখাতে পারবেন। আর আমরা আপনার কাছে এসেছি, আসার পরে আপনার এখানে আমরা বাগান দেখেছি, আর আপনি নার্সারিটাকে অ্যাভয়েড করে অ্যাগ্রো ফার্ম নাম দিয়েছেন, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। কারণ আপনি একজন চাষি পরিবারের সন্তান, আর আপনি কখনো চাষিদের